নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগীদের জন্য মার্চ মাসে টাকা দেওয়া নিয়ে নতুন আপডেট দিল রাজ্য সরকার। বর্তমানে দেখা যাচ্ছে মহিলাদের অ্যাকাউন্টে প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসতে সমস্যা হচ্ছে। এমনকি অনেক মহিলারা এমন রয়েছেন যারা আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেলেও বর্তমানে আর টাকা পাচ্ছেন না। তাই বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত সমস্যা সমাধান করতে ফেব্রুয়ারি মাস থেকে নতুন কিছু নিয়ম জারি করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। যারা এই নিয়ম মেনে চলবেন শুধুমাত্র তাদেরই ব্যাংক অ্যাকাউন্টে অর্থাৎ মার্চ মাস থেকে কিন্তু টাকা দেওয়া হবে। আর যারা মানবেন না তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না, অর্থাৎ তাদের টাকা দেওয়া বন্ধ করা হবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন কী কী নিয়ম জারি করা হলো সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে মার্চ মাস থেকে এই সমস্ত মহিলারা লক্ষীর ভাণ্ডারের টাকা পাবেন না। রাজ্য সরকার এইমাত্র নতুন বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিল। তো চলুন দেখে নিই রাজ্য সরকার নতুন বিজ্ঞপ্তি দিয়ে কি জানালো এবং লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কেন পাবেন না এই মার্চ মাস থেকে সেই বিষয়টি জানিয়ে দেব। চলুন দেখে নিই সেই সমস্ত নতুন নিয়মগুলি। প্রথমেই বলা হয়েছে যে সকল মহিলাদের বয়স এখনও 25 বছর হয়নি কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য বয়সের প্রমাণপত্র জাল নথি দিয়ে জমা করেছেন, সেই সব মহিলা এই মার্চ মাস থেকে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। অর্থাৎ যাদের বয়সের কয়েক মাস কম ছিল কিন্তু আধার কার্ডে বয়স বাড়িয়ে তারপর জমা করেছেন এই লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম, তো সেই সকল মহিলারা কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আর পাবেন না। তারপর বলা হয়েছে যে সকল মহিলারা সরকারি চাকরি করা সত্ত্বেও এই প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের সমস্ত টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে। এই সমস্ত মহিলারা মার্চ মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। অর্থাৎ যারা সরকারি চাকরি করেও টাকা পাচ্ছিলেন তাদের টাকা দেওয়া বন্ধ করার বিজ্ঞপ্তি জানানো হয়েছে। এরপর বলা হয়েছে যে সকল মহিলাদের ব্যাংকের কেওয়াইসি আপডেট করা নেই তাদের কেওয়াইসি আপডেট করার জন্য নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। এছাড়াও বলা হয়েছে কেওয়াইসি আপডেট না করার কারণে লক্ষীর ভান্ডার প্রকল্পের অনুদান দেওয়া সম্ভব হচ্ছে না, তাই শীঘ্রই ব্যাংকের কেওয়াইসি আপডেট করার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। অর্থাৎ যেসব মহিলাদের ব্যাংকের কেওয়াইসি আপডেট করা নেই তাদের অতি অবশ্যই এই আপডেটটি করতে হবে, না হলে কিন্তু টাকা দেওয়া সম্ভব হচ্ছে না, জানালো রাজ্য সরকার। তারপর বলা হয়েছে যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার ছাড়া অন্যান্য প্রকল্পের টাকা পাচ্ছিলেন এবং বর্তমানে এই প্রকল্পের টাকা পাচ্ছেন সেই সব মহিলারা মার্চ মাস থেকে লক্ষীর ভান্ডারের টাকা পাবেন না। কিন্তু গত কিছুদিন আগে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যারা বিধবা ভাতা প্রকল্পে টাকা পাচ্ছেন তারাই লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। তো এই শুধুমাত্র বিধবা ভাতা ছাড়া অন্য কোনো প্রকল্পের টাকা পেলে লক্ষীর ভান্ডারের টাকা কিন্তু আপনারা পাবেন না।
এরপর বলা হয়েছে, যে সকল মহিলারা জাল কাস্ট সার্টিফিকেট জমা দিয়েছেন সেই সমস্ত মহিলারা এই মার্চ মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। অর্থাৎ এসসি এসটি সার্টিফিকেট যদি জাল করে জমা দিয়ে থাকেন তাহলে মার্চ মাস থেকে আর টাকা পাবেন না। পরের যে নিয়মটির কথা বলা হয়েছে সেটি হলো, যে সকল মহিলারা আধার কার্ড জাল জমা দিয়েছেন সেই সব মহিলারা মার্চ মাস থেকে লক্ষীর ভাণ্ডারের অনুদান পাবেন না। অর্থাৎ আধার কার্ডে যদি জাল করে জমা দিয়ে থাকেন তাহলে তাদের টাকা পাওয়াও খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, শেষে জানিয়ে দিই, এই সমস্ত নিয়ম ছাড়াও আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টটা অবশ্যই ঠিক রাখতে হবে, তা না হলে কিন্তু এই প্রকল্পে টাকা ঢুকতে সমস্যা হচ্ছে অনেক মহিলার। ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যার জন্য প্রচুর মহিলা এই প্রকল্পের টাকা পাচ্ছেন না। যেমন ব্যাংকের কেওয়াইসি আপডেট বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক, এই কাজগুলি অবশ্যই কিন্তু আপনারা করে রাখবেন, তা না হলে কিন্তু অ্যাকাউন্টে টাকা পেতে সমস্যা হতে পারে। তো বন্ধুরা, সেই সঙ্গে জানিয়ে দিই, এবারে বাজেটে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের কোনো টাকা বাড়ানো হয়নি। যেমন আপনারা প্রতি মাসে 1000 1200 টাকা করে পাচ্ছেন, তেমনই কিন্তু এই টাকা পাবেন, কোনো অতিরিক্ত টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। তো বন্ধুরা, এই ছিল লক্ষীর ভান্ডার মার্চ মাসের টাকা দেওয়া নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।